মাথায় রাখবেন, ইন্টারভিউ বোর্ড আপনার শ্বশুরবাড়ি না, দুম করে গিয়ে ইন্টারভিউ চেয়ার টান দিয়ে বসে যাবেন না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইন্টারভিউতে আপনারা যখন কোনো কথা বলবেন, চেষ্টা করবেন কথাটা যাতে একটু সহজভাবে বলার জন্য, একটু গুছিয়ে বলার জন্য। অনেক কঠিন কঠিন শব্দ যেটা আপনি নিজেই ঠিকমতো উচ্চারণ করতে পারেন না, এরকম শব্দ ইন্টারভিউ বোর্ডে না বলাটাই আপনার জন্য ভালো। যদি আপনার ইন্টারভিউটা ইংরেজিতে হয়, it's okay, কোনো সমস্যা নাই, তাহলে আপনি ইংরেজিতে কথা বলেন। আর যদি ইংরেজিতে না হয়, তাহলে আপনি প্রথম ইংরেজি শুরু করবেন না, কারণ আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন আর যারা ইন্টারভিউ নিবে তারা অবশ্যই আপনাকে ইংলিশে ভালো পারে। আপনি যদি ডেমো দেখান, ওনারা কিন্তু গোডাউন দেখাবে, বি কেয়ারফুল। আপনি জানেন যে ইন্টারভিউতে ইংলিশে হবে, তাহলে আপনি ইংলিশে কথা বলবেন। যদি আপনি শুরু করেন বাংলা দিয়ে, তখন ইন্টারভিউয়ার ইংলিশে নেক বাংলা নেক, এটা ওনাদের চয়েসের উপর ডিপেন্ড করে। ওনারা ইংলিশে কোশ্চেন করলে আপনি ইংলিশে অ্যান্সার দেবেন, কিন্তু আপনি শুরু করবেন বাংলা দিয়ে। মাথায় রাখবেন, ইন্টারভিউ বোর্ড আপনার শ্বশুরবাড়ি না, দুম করে গিয়ে ইন্টারভিউ চেয়ার টান দিয়ে বসে যাবেন না। বসে যাওয়ার আগে ওনাদের থেকে অনুমতি নেবেন যে স্যার আমি বসবো কিনা, অনুমতি নিয়ে দেন বসবেন। ইন্টারভিউতে আপনার বডি ল্যাঙ্গুয়েজের উপর ডিপেন্ড করে হচ্ছে আপনার চাকরিটা হবে কি হবে না। আপনার body language, আপনি কতটুকু পারবেন কতটুকু কি করবেন এটার উপর তো আছে, কিন্তু ফাইনাল যে ফাইনাল ডিসিশনটা আছে ওটা হচ্ছে আপনার body language. আপনার body language দেখে আপনাকে কনফিডেন্ট মনে হয়, আপনার body language দেখে মনে হয় আপনাকে যে কাজটা হবে, আপনাকে body language দেখে মনে হয় আপনাকে গাড়তেরা। যদি আপনার কনফিডেন্ট মনে হয় তাহলে আপনার চাকরিটা হবে। যদি আপনাকে মনে হয় যে উল্টাপাল্টা জিনিসপত্র, তাহলে চাকরি হবে না। ম্যাক্সিমাম জিনিসটা ডিপেন্ড করে হচ্ছে আপনার বডি ল্যাঙ্গুয়েজের উপর। তো বি কেয়ারফুল, নিজের বডি ল্যাঙ্গুয়েজের উপর নিজের নিয়ন্ত্রণ রাখবেন। ইন্টারভিউ বোর্ডে হেলান দিয়ে বসবেন না। ইন্টারভিউ বোর্ডে বসার সময় সোজা হয়ে বসবেন, একটু সোজা হয়ে বসার চেষ্টা করবেন, আর চোখে চোখ রাখার চেষ্টা করবেন। আবার চোখে চোখ রাখবেন, একদম মেরে ফেলবেন, খেয়ে ফেলবেন, এরকম যাতে আবার ভাবটা না হয়। একটু পোলাইট যদি থাকার চেষ্টা করবেন, কিন্তু মাথা নিচা করে কথা বলে যে অনেকে একদম পুরো লজ্জায় মরে যাচ্ছেন। ইন্টারভিউতে আপনি চাকরি রুটি রুজির ব্যবসা, এখানে লজ্জায় মরে যাওয়ার কিচ্ছু নাই। আপনি রুটি রুজির ব্যবস্থা করতে যাচ্ছেন এখানে, যেখানে যদি আপনি লজ্জা মরে যান তাহলে হবে? হবে না। তো নর্মাল থাকার চেষ্টা করবেন, ওনার দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করবেন। এতে মনে হবে যে আপনি কনফিডেন্ট, আপনার কাজটা পারবেন, আপনাকে কিন্তু ওই কোম্পানির রেজাল্ট বের করতে পারবে, ওই কোম্পানি আপনাকে দিয়ে কাজ করে নিতে পারবে। ইন্টারভিউ বোর্ডে আপনার চেহারাতে যাতে হালকা একটা স্মাইল থাকে, ব্যাপারটা এরকম যাতে না হয় আপনি খুব ক্লান্ত, খুব হতাশার মধ্যে আছেন বা খুব ঝামেলার মধ্যে আছেন বা খুব টায়ার্ড, এরকম কিছু যাতে বোঝা না যায়। চাকরিটা না হলে আপনি মরে যাবেন না, বুঝা গেছে? চাকরিটা না হলে আপনি মরে যাচ্ছেন না। তো আপনি নিজের উপর নিয়ন্ত্রণ রাখবেন, নিজেকে রিল্যাক্স রাখবেন। It's okay, interview দিতে আসছে, আমাদের রেজাল্ট আসবে, যদি ভালো হয় ভেরি গুড, ভালো না হলে it's okay, আমি নেক্সট বারের জন্য ট্রাই করবো। কিন্তু একদম হতাশায় মরে যাচ্ছেন, একদম ক্লান্ত, এরকম যদি দেখা যায় তাহলে কিন্তু আপনাকে নেওয়ার চান্স কম। তো বি কেয়ারফুল, এইসব ব্যাপারে নিজের উপর নিয়ন্ত্রণ রাখবেন। আশা করা যায় এইগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার ইন্টারভিউতে সাকসেস রেট আগে গতবারের তুলনায় বেড়ে যাবে। আপনাদের প্রত্যেকের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আপনারা যারা Green Horse Apparel Solution আসতে চান তারা চলে আসতে পারেন। আপনার লাইফে যদি কোনো গোল থাকে, যে গোলটা অ্যাচিভমেন্ট করার জন্য আপনার কোনো ফাইন্যান্স